দোস্ত, কেমন আছস? আছি তো ভালোই, তুই কেমন আছিস? তোর তো আজকাল দেখাই যায় না। আর কই থাকমু, দেশের যা অবস্থা, আর কই থাকমু, একটু তোর সাথে দেখা করতে আসলাম আর কি। ও আচ্ছা, তাহলে কি মনে করে আসলি বল। দোস্ত, 1000 টাকার খুব প্রয়োজন আছিল, যদি দিতি খুব উপকার হতো। বেড়া, তোর টাকা দিয়ে কি হবো? তুই তো টাকা দিলে খালি লুচ্চামি করবার যাস বেড়া। না রে দোস্ত, আগের দিন কি আর আছে, আমার খুবই টাকাটা দরকার, যদি দিতেই খুব উপকার হতো। এই নি টাকা 1000 তোরে দিলাম, যদি উল্টা পাল্টা করছোস তাহলে কিন্তু খবর আছে। হ্যাঁ, টাকা নিয়ে ভালো কাজ করবি, উল্টা পাল্টা করবি না, ঠিক আছে? দোস্ত, খুব উপকার করলি দোস্ত, তাহলে আমি যাই ওখানে। দোস্ত, সেই উপকার হলো দোস্ত। টাকা নিয়ে কি খুশি হয়েছে শালা, কি না কি করে আল্লাহ মাহবুব জানে। আচ্ছা যা, আবার আসিস আর একদিন।